আশিরের শারদ প্রাপেছে আলোক মন্দির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ মির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধরি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রস লোকে আনে নব ভাব মাধুরী আনন্দিতা শ্যামলি মাতৃকার চিনময়ীকে মৃদময়ীতে আজ চিৎছক্তি রূপিনী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা শক্তি রূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুণ্ড মালিনী চামুণ্ডা তিনি আবার তম এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবিরভাভাবে সপ্তলোকতাই আনন্দ মগন হে ভগবতী মহা দেবী আষ্টা জনামূর্তি পরিগ্রহ করে সংখে দিলেন ফুলকার দেবী জন আহ্বান শব্দ স্মরণ করে অসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিলা i